بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশের আগে মদিনায় একটি যুদ্ধ হবে, আর সেই যুদ্ধের পর পর ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন, এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন তাহলে জেনে নেই হাদিসগুলোর মধ্যে কি বলা হয়েছে এ সম্পর্কে। প্রথমে যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে কিতাবুল ফিতান 932। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনায় একটি যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে মদিনার নিকটবর্তী আহজারু জাইত নামক এলাকা সম্পূর্ণ ডুবে যাবে, তবে চাবুকের এক প্রহার পরিমাণ ব্যতীত, মানে অল্প এলাকা ব্যতীত সম্পূর্ণ এলাকায় ধ্বংস হয়ে যাবে। অতঃপর মদিনার থেকে দুজন দূত যাবে আর তারা ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ করবে। তাছাড়া কিতাবুল ফিতান 931 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুস সালাম ইবনে মাসলামা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি আবু কাবিলকে বলতে শুনেছেন যে সুফিয়ানি মদিনায় সৈন্য প্রেরণ করবে আর সেখানে অবস্থানরত বনি হাশিম গোত্রের সকলকে হত্যা করার জন্য আদেশ করবে, এমনকি গর্ভবতী মহিলাদেরকে হত্যা করার জন্য আদেশ করবে। আর এটা এমন সময় হবে যখন হাশিমি ব্যক্তি তার সৈন্যবাহিনী প্রস্তুত করতে থাকবে। মানে ইমাম মাহদি আলাইহিস সালাম বের হওয়ার আগেই মদিনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু করবে সুফিয়ানি বাহিনী। তাছাড়া কিতাবুল ফিতান 930 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনার ঘটনা বা যুদ্ধের আলামত হলো যখন মিশরের আমির আসবে। এখানে মিশরের আমির আসবে বলতে হাদিসটিতে কি বোঝানো হয়েছে হাদিসটি ক্লিয়ারলি বোঝা যায়নি। হতে পারে মদিনার যুদ্ধের আগে মিশরের আমিরের সাথে কোনো একটা সম্পর্ক হবে। তাছাড়া কিতাবুল ফিতান 928 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত ইবনু শিহাব থেকে বর্ণিত, তিনি বলেন, যখন তারা মদিনায় আসবে, অর্থাৎ সুফিয়ানি বাহিনী যখন মদিনায় আগমন করবে, তখন তারা 3 দিন পর্যন্ত মদিনার অধিবাসীদেরকে নির্মমভাবে হত্যা করতে থাকবে। অর্থাৎ তারা মদিনায় এসে ব্যাপক হত্যাযজ্ঞ শুরু করবে এবং মদিনাকে ধ্বংস করে দিবে। যেমন প্রথমে যে হাদিসটি বলেছিলাম যে অল্প পরিমাণ জায়গা ব্যতীত তারা সম্পূর্ণ মদিনাকে বিরান ভূমিতে পরিণত করে দিবে। তারপর কিতাবুল ফিতান 929 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু জাফর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, যখন মদিনাবাসীদের নিকট সংবাদ পৌঁছবে যে সুফিয়ানি বাহিনী মদিনায় আগমন করতেছে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের মধ্যে যারা আছেন তারা মদিনার থেকে মক্কার দিকে চলে যাবে। আর সেই সময় সমর্থন ব্যক্তিরা দুর্বলদেরকে আর বড়রা ছোটদেরকে বহন করে নিয়ে যাবে। অথবা সুফিয়ানি বাহিনী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের মধ্যে থেকে একজন ব্যক্তিকে পেয়ে যাবেন, তাকে তারা আজারু জাহিয়াত নামক স্থানে হত্যা করে দিবে। মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের সবাই মক্কায় চলে যাবে, কিন্তু একজন ব্যক্তি যেতে পারবে না, আর তাকেই সুফিয়ানি বাহিনী প্রথমে হত্যা করে দিবে।
তাছাড়া কিতাবুল ফিতান 924 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন মদিনার অধিবাসীদের নিকট সুফিয়ানি বাহিনীর সংবাদ পৌঁছবে, মানে যখন মদিনাবাসীরা শুনতে পাবে যে সুফিয়ানি বাহিনী মদিনায় প্রবেশ করতেছে, মদিনায় আগমন করতেছে, তখন তারা মদিনার থেকে মক্কার দিকে তারা রওনা দিবে। আর তাদের হতে কুরাইশদের তিনজন ব্যক্তি থাকবে যাদের দিকে মানুষ তাকিয়ে থাকবে। তার মানে এই হাদিসটিতেও কিন্তু এটাই বলা হয়েছে, যখন ওই সুফিয়ানি বাহিনী মদিনায় আগমন করতেছে, এটা মদিনাবাসীরা শুনবে, তখনই তারা সেখান থেকে মক্কার দিকে চলে যাবে। কারণ তারা হাদিসগুলোর থেকে তারা জানে যে সুফিয়ানি বাহিনী মদিনায় কতটা ধ্বংসযজ্ঞ চালাবে। এই জন্য যারা এ সম্পর্কে আগের থেকে তাদের জ্ঞান থাকবে, জানা থাকবে, তারা সুফিয়ানি বাহিনীর সংবাদ শোনার সঙ্গে সঙ্গে তারা মদিনার থেকে মক্কার দিকে তারা রওনা হবে। এই জন্যই কিন্তু একটা হাদিসের মধ্যে বলা হয়েছে, শেষ জামানা সম্পর্কে যাদের জ্ঞান থাকবে তারাই সেই সময়ের বিপর্যয়গুলো থেকে বেঁচে যাবে। আর শেষ জামানা সম্পর্কে যাদের জ্ঞান থাকবে না, তারা কিন্তু সেই সময়ের বিপর্যয়গুলো থেকে তারা বেঁচে থাকতে পারবে না, বরং তারা সেই সময়ের দুর্যোগের মধ্যে পড়ে তারা ধ্বংস হয়ে যাবে। এই জন্যই আমাদেরকে শেষ জামানার যে জ্ঞানগুলো আছে, হাদিসগুলো আছে, সেগুলো সম্পর্কে ভালোভাবে আমাদের জ্ঞান থাকতে হবে। তাহলে আমরাও সেই সময় কোনো বিপদ আপদ আসলে আমরা আগের থেকে আঁচ করতে পারবো, আর আমরা আগেই নিজেদেরকে রক্ষা করতে পারবো। তাছাড়া সেই সময় বিপর্যয় শুরু হলে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি করে আশ্রয় প্রার্থনা করতে পারবো, যার ফলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সেই সময় বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তাছাড়া কিতাবুল ফিতান 995 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, সেই সময় মদিনাকে হালাল মনে করা হবে, অর্থাৎ মদিনার সম্মান মর্যাদাকে নষ্ট করা হবে আর নিষ্পাপ মানুষদেরকে হত্যা করা হবে। এটা করবে সুফিয়ানি বাহিনী। এই জন্যই হাদিসে সুফিয়ানি বাহিনীকে নিকৃষ্ট বলা হয়েছে। আর তাদের উপর প্রথম যে গজবটা আসবে সেটা হচ্ছে তারা বাইদা নামক প্রান্তরে তারা মাটির ভিতর ঢুকে যাবে এবং সেখানে তারা ধ্বংস হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মদিনায় একদল সৈন্য প্রেরণ করা হবে, অতঃপর তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের মধ্য থেকে তারা সক্ষম তাদেরকে তারা আটক করবে, আর তারা বনু হাশেমের পুরুষ এবং মহিলাদেরকে হত্যা করবে। আর ওই সময় ইমাম মাহাদি এবং মুবিয়াস মদিনার থেকে মক্কায় চলে যাবেন, আর তখন তাদের দুজনের অনুসন্ধানের জন্য একদল সৈন্য প্রেরণ করা হবে। আর তারা তখন দুইজন গিয়ে পৌঁছবে মক্কার হারাম, মানে নিরাপদ স্থানে তারা পৌঁছে যাবে। আর সেখান থেকে মানুষ ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে বায়াত গ্রহণ শুরু করবেন। আর সেখান থেকে ইমাম মাহদি আলাইহিস সালামের আত্মপ্রকাশ এবং সেখান থেকে তার যাত্রা শুরু হবে। তার মানে মদিনায় যখন যুদ্ধ হবে তখন বুঝতে হবে ইমাম মাহদি আলাইহিস সালাম এখন আত্মপ্রকাশ করা মাত্র সময়ের ব্যাপার।
মানে মদিনা আক্রান্ত হলে ইমাম মাহদি আলাইহিস সালাম আত্মপ্রকাশ করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, শেষ জামানা সম্পর্কে এই সমস্ত হাদিসগুলো যদি আমাদের জানা না থাকে তাহলে কিন্তু আমরা ইমাম মাহদি আলাইহিস সালাম কখন আত্মপ্রকাশ করতেছে তা কিন্তু আমরা বুঝতে পারবো না। এই জন্যই যারা ইমাম মাহদি আলাইহিস সালাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে আগ্রহী তাদেরকে কিন্তু এই সমস্ত হাদিসগুলো অবশ্যই জানতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।